Sachindra nath Mondal. এই বইটার জন্য তোমরা কমেন্ট করেছিলে। ভারতের ইতিহাস পরিবেশ চর্চা দশম শ্রেণী দীপ প্রকাশন। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। প্রথম প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাসের চর্চা শুরু হয়? উত্তর, পেজ নম্বর 2, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় 1960-এর দশকে। তাহলে একক দশক শতক, তার মানে 19 শতকে। অ্যান্সার হবে অপশন ক। নেক্সট প্রশ্ন, 22 গজের খেলা হলো? পেজ নম্বর 2, ক্রিকেটকে 22 গজের খেলা বলা হয়, তাহলে ক্রিকেট। অ্যান্সার হবে অপশন খ। নেক্সট, মোহনবাগান দল গঠিত হয়েছিল? পেজ নম্বর 2, 1889 খ্রিস্টাব্দে জুলাই মাসে কলকাতায় মোহনবাগান দল গঠন হয়। অপশন খ, ক, 1889। কথাকলি নৃত্যের প্রথম উৎসস্থল হল? পেজ নম্বর 3, কেরালা ও মালাবারের কথাকলি নৃত্য। অপশন খ, মালাবার। নেক্সট, ভারতের সংস্কৃতি শহর বলা হয়? পেজ নম্বর 7, কলকাতা শহরকে সংস্কৃতি শহর বলা হয়। অপশন ক। 70 বৎসর নামে আত্মজীবনীটি রচনা করেন? পেজ নম্বর 10, বিপিন চন্দ্র পাল, 70 বৎসর। অপশন ক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকাটি হল? পেজ নম্বর 13, বঙ্কিমচন্দ্রের সম্পাদনায় বঙ্গদর্শন। অপশন খ। নেক্সট, বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। উপবিভাগ 2-এর 1, একটি বাক্যে উত্তর দাও। নতুন সামাজিক ইতিহাস চর্চা প্রধানত কাদের নিয়ে হয়ে থাকে? পেজ নম্বর 1, উত্তর লিখবে সাধারণ মানুষদের নিয়ে। প্রথম ক্রিকেট খেলা কবে শুরু হয়? উত্তর, পেজ নম্বর 2, 1709 খ্রিস্টাব্দে ডার্টফোর্ডের সারেতে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়। তাহলে লিখবে 1709 খ্রিস্টাব্দে। নেক্সট 3 নম্বর প্রশ্ন, রাগবি খেলা কি? রাগবি খেলা কি? দেখে নাও উত্তর। লিখবে এটি বিশ্বের প্রথম দিককার ডিম্বাকৃতি বল যা ফুটবলের ন্যায়। একজন খেলোয়াড় বল হাতে দৌড়ে যায় ও বলটি খেলোয়াড়ের উদ্দেশ্যে পেছনে দিতে হয়। নেক্সট 4 নম্বর, পাস্তা কি? উত্তর পেজ নম্বর 3, আরব বণিকরা সিসিলিতে খেত পাস্তা। এই পাস্তা ময়দা আর ডিমের লেচি জল দিয়ে মেখে শুকিয়ে সেমাইয়ের মতো তৈরি করে খাওয়া হতো। 5 নম্বর, ভারতনাট্যম কেমন ধরনের নৃত্য? উত্তর পেজ নম্বর 3, লিখবে মন্দিরের দেবদাসীদের নৃত্য। নেক্সট প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয়। মুম্বাই হলো সংস্কৃতির শহর। একটু আগেই দেখেছি, এটা মুম্বাই না, এটা হবে কলকাতা, এটা দেখাচ্ছি না, এটা পেজ নম্বর 7-এ দেওয়া আছে, 7 নম্বর পেজে, তো এটা হবে মিথ্যা। মেধা পাটকর নর্মদা বাঁচাও আন্দোলনের বিরোধী ছিলেন, এটা দেখে নাও। পেজ নম্বর 8, বাঁধ নির্মাণের বিরুদ্ধে মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলন করেছিল। তাহলে নর্মদা বাঁচাও আন্দোলনের বিরোধী না, বাঁধ নির্মাণের বিরুদ্ধে ছিল, তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট, পৃথিবী দিবস পালিত হয় 19 শতকে। পেজ নম্বর 8, পৃথিবী দিবস পালিত হয় 1970, অর্থাৎ 19 শতকে, তাহলে এটা হবে সত্য। নেক্সট, স্তম্ভ মেলাও। নারী ইতিহাস, এটা হবে পেজ নম্বর 9, ফেমিনিজম, তাহলে এটা হবে 1। নেক্সট, জীবন স্মৃতি, এটা হবে পেজ নম্বর 11, জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর, তাহলে এটা হবে 2। নেক্সট, স্থানীয় ইতিহাস, এটা হবে ইতিহাস সমিতি, 70 বৎসর, এগারো দেখিয়েছি, বিপিনচন্দ্র পাল।
উপবিভাগ 2-4 শূন্যস্থান পূরণ। ঠুংরির প্রবর্তক হলেন ড্যাশ। এখানে হবে পেজ নম্বর 3, ঠুংরির প্রবর্তক বড়ে গোলাম আলী খাঁ। শূন্যস্থানে লিখবে বড়ে গোলাম আলী খাঁ। নেক্সট প্রশ্ন, তথ্যচিত্র প্রবর্তন করেন। পেজ নম্বর 4, তথ্যচিত্রের প্রবর্তক হীরালাল সেন ও মতিলাল সেন। নেক্সট প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় ড্যাশ শিল্পে ভালো কাজের জন্য। উত্তর পেজ নম্বর 4, চলচ্চিত্র শিল্পে ভালো পারদর্শিতার জন্য দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়। তাহলে শূন্যস্থানে লিখবে চলচ্চিত্র। নেক্সট প্রশ্ন 4 নম্বর, start history at your door কথাটি কোন ধরনের ইতিহাস চর্চায় প্রযোজ্য? উত্তর পেজ নম্বর 6, স্টার্ট হিস্ট্রি অ্যাট ডোর কথাটি স্থানীয় ইতিহাস চর্চায় প্রযোজ্য। তো শূন্যস্থানে লিখবে স্থানীয় ইতিহাস, যে কোনো একটা স্থানীয় ইতিহাস। নেক্সট প্রশ্ন, 19 শতকের বিশ্বে প্রথম শহর কোনটি? তো 19 শতকের বিশ্বে প্রথম শহর কোনটি? পেজ নম্বর 6, 19 শতকের বিশ্বের যে দুটি শহর ছিল তার মধ্যে প্রথম শহর ইংল্যান্ডের লন্ডন শহর আর দ্বিতীয়টি বোম্বাই শহর। তাহলে প্রথম শহর চেয়েছে, লিখবে লন্ডন। বিবৃতি, 70 বৎসর বইটি ইতিহাসের অনেক কথা বলে দেয়। এটি আত্মজীবনী বলে এখানে বিপিনচন্দ্র পালের জীবনী রয়েছে না। ব্যাখ্যা 3, এখানে জীবনী ও সত্য ইতিহাসের অনেক কথাই রয়েছে। পেজ নম্বর 10, এখানে লেখা আছে যে স্মৃতিকথা আত্মজীবনী শুধু নিজের জীবনের 22 বছরের কথা নানা কথা দিয়ে ভরা নয়, তা দিয়ে তৎকালীন যুগের বহু ইতিহাস জানা যায়। তো এখানে একটা কথা লেখা আছে, দেখে নাও। আমার এই জীবন স্মৃতি বা আত্মচরিত যদি কেবল আমার নিজের কথাই হয়তো, ইহাকে লোক সমাজে প্রচার করা সঙ্গত হইতো না। তার মানে শুধু নিজের নয়, কিন্তু আমার 70 বছরের জীবন কথা বাস্তবিক এই বাংলাদেশের আধুনিক ইতিহাসের কথা। তাহলে এটা হবে ব্যাখ্যা 3, এখানে জীবনী ও সত্য ইতিহাসের অনেক কথাই আছে। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলেও কমেন্টে জানাবে।